অনেক কথা হয়ে যাচ্ছে, আমি আর কথা বাড়াতে চাই না, সরাসরি চলে যাব আমার হাতে থাকা সেই ভয়ঙ্কর ইমেলটিতে।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
প্রিয় রাতুল ভাই, শুভেচ্ছা নেবেন। আশা করি আপনি অনেক ভালো আছেন। এতদিন শুধু Vutbela র জন্য ঘটনা লিখতে মন চঞ্চল বোধ করছিল। অনেকদিন পর আবারও Vutbela র জন্য আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা লিখতে যাচ্ছি। আমার প্রত্যাশা ঘটনাটি দর্শক এবং শ্রোতা মহলে পাঠ করবেন। মানুষের জীবনটা সত্যি বড় রহস্যময়। রহস্যের কান্না হাসির আড়ালে তবুও এই জীবন অবিচল। জীবন চলার পথে একটু বিশ্রাম দরকার, আর এই বিশ্রাম গ্রহণের একটি অন্যতম পথ হলো ভ্রমণ। তবে সেই ভ্রমণে যে এমন একটি ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হব তা কখনোই আমি ভাবিনি। এবার বোর্ড পরীক্ষা শেষে আমি আমার ঠাকুমার বাবার বাড়ি দিনাজপুরের রানীগঞ্জ গ্রামে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি আমার ঠাকুমার ছোট ভাই বাবুল দাদুর বাসায় কিছুদিন অবস্থান করি। এর আগেও আমি তার বাসায় গিয়েছিলাম অনেকবার, কিন্তু এরকম পরিস্থিতির শিকার কখনো হয়নি। বলা বাহুল্য, পূর্বে আমি এভাবে ভূত গবেষণাও করতে জানি সেখানে। আমি অনেক আগে থেকেই জানতাম যে আমার ঠাকুমার বাবার বাড়ির পেছনে একটি পুরনো Koborsthan আছে। আমার ঠাকুমার কাছে সেই Koborsthan নিয়ে অনেক ঘটনা শুনেছি, তাদের শৈশবের কিছু ভয়ানক অভিজ্ঞতাও শুনেছিলাম। তবে সেগুলো কিছুটা রম্যভাবে গ্রহণ করেছিলাম। এই রম্যভাবেই যেন আমার জীবনে কাল হয়ে দাঁড়ালো। তো মূল ঘটনায় আসা যাক। সেদিন আমার সাথে যে ঘটনা ঘটেছে সেগুলো খানিকটা ভোলার চেষ্টায় আমি বার এবং তারিখটা আড়াল করছি। তবে যতটা মনে পড়ে সেদিন অমাবস্যার রাত ছিল। আর আমার মনে একটা জিনিস আগে থেকেই বাসা বেঁধেছিল, সেটা হলো অমাবস্যার রাতে অলৌকিক বা ভৌতিক স্পিরিটগুলো তাদের পূর্ণ শক্তি সঞ্চার করার চেষ্টা করে। তো আমি সেদিন রাত 10 ঘটিকায় সেই বিষয়গুলো এক্সপ্লোর করার জন্য সেই কবরস্থানের পথে রওনা দিই। উল্লেখ্য, এই কবরগুলো সম্ভবত ব্রিটিশ আমলের। সেখানে প্রায় 20 থেকে 30 জন ব্যক্তির কবর রয়েছে। যদিও কালক্রমে তাদের পরিচয়গুলো সেখানে আর নেই, স্থানীয়রা তেমন কিছু বলতেও পারে না। তবে সেদিন রাতে সবার চোখের কিছুটা ফাঁকি দিয়েই বের হয়ে পড়ি আমি। পথের ধারের কুকুরটা অবশ্য আমাকে দেখে ঘেউ ঘেউ করে উঠল কয়েকবার। তাতে কোনো রকম তোয়াক্কা না করে আমি এগিয়ে গেলাম। বাড়ির পেছন দিকের দরজাটা খুলে কিছুটা ঘন জঙ্গল আস্তরণ পার করে আমি কবরস্থানের ওখানে গিয়ে পৌঁছানোর চেষ্টা করছি। তবে এই পথটা এতটাও সহজ ছিল না। যখন আমি সেই কবরস্থান থেকে প্রায় 200 ফুট মতন দূরে, তখন থেকেই আমার সাথে কিছু বিরূপ ঘটনা ঘটতে শুরু করে। প্রথমত আমি কিছু মৃত পাখিকে আমার চোখের সামনে পড়ে থাকতে দেখি। দেখে মনে হলো তারা সদ্য প্রাণ ত্যাগ করেছে।
এগুলো দেখে ভাবলাম হয়তো কোনো ভাইরাসজনিত সমস্যার ফলাফল এগুলো। কিন্তু এরপর যেটা ঘটল তাতে আমার চোখ কপালে উঠে গেল। মৃত পাখিগুলো মাটিতে কেমন যেন নড়াচড়া করতে শুরু করলো। তাদের কেউ ডানা ঝাপটাচ্ছিল না, এমনকি শ্বাসও নিচ্ছিল না। তাদের পা চলা দূরের কথা। আমার দৃষ্টিতে যতটুকু ধরা পড়েছে কেমন যেন অদ্ভুতভাবে তারা ছোটাছুটি করছিল। এসব দেখে আমার সেখানে জ্ঞান হারানোর মতো অবস্থা। তবুও তখন সৃষ্টিকর্তাকে স্মরণ করছিলাম আর মনকে আশ্বাস দিচ্ছিলাম আমাকে এগিয়ে যেতে হবে। পাখিগুলোকে সে অবস্থাতে রেখেই আমি সামনে এগিয়ে যেতে থাকলাম। সে অবস্থায় হঠাৎ পেছনে তাকিয়ে দেখি একটা পাখিও নেই সেখানে। আমি আবার উদ্ভ্রান্ত হয়ে গেলাম। এবার সামনে পড়ল একটা বাঁশের ঝাড়। এর আগেও আমি বাঁশের ঝাড় নিয়ে অনেক ভৌতিক কথা শুনেছি। তখন সেগুলো আমার কানে বাজতে শুরু করলো। আমি যথাসম্ভব চেষ্টা করলাম বাঁশগুলোকে এড়িয়ে যাওয়ার, কিন্তু পারলাম কই। সেই বাঁশঝাড় যে একটা বৃহৎ অঞ্চল জুড়ে ছিল। আমি শুধু মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করছি এবং এগিয়ে যাচ্ছি। হঠাৎ আমার কাঁধে একটি ভয়ানক জীব এসে পড়ল। আকারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাতের থাবার সমান। জীবটি এর আগে আমি কখনো দেখিনি। তার গা দিয়ে জঘন্য রকমের একটি গন্ধ আসছিল, যেন ময়লার ভাগাড় আমার গায়ে এসে পতিত হয়েছে। মনে হচ্ছিল তার ওজনে আমার কাঁধ ভেঙে যাবে। এত ক্ষুদ্র জীবের এমন ওজন অনুভব করব আমি বিশ্বাসই করতে পারছি না। আমি যখনই সেটাকে হাত লাগিয়ে সরাতে গেলাম, আমার হাতে একটি ক্ষত সৃষ্টি করে দিল। সেই সাথে শুরু হয়ে গেল রক্তপাত। রক্তক্ষরণ চলতে থাকলেও সেই অদ্ভুত জীবটি সেখান থেকে সরে যায়। এবার আমার সাথে ঘটনাটি ঘটল। তারপর আমি আর কোনো সাহস পাই না। দূর থেকে সেই কবরস্থান থেকে এক ঝাপসা উজ্জ্বল আভা দেখতে পাই। যে সাহস সঞ্চার করে সেখানে উপস্থিত হয়েছিলাম সেটা এক পলকের মধ্যেই দূরীভূত হয়ে যায়। আমি পথের বিপরীতে মোড় দিয়ে বাসার দিকে যেতে ধরি। এমন অবস্থার ক্ষেত্রে দেখা যায় মানুষ দৌড়াতে পারে না, কিন্তু আমার ক্ষেত্রে ঘটল ঠিক বিপরীতটা। আমার পায়ের গতি যেন অস্বাভাবিকভাবে বেড়ে যেতে লাগলো। কিন্তু একটা জিনিসের প্রতি আমি প্রবলভাবে আতঙ্কিত হয়েছি। আমি বাসার দিকে যত যাচ্ছিলাম সে মুহূর্তে আমার মনে হচ্ছিল আমার ডান চোখ দিয়ে বাসায় দেখছি আর বাঁ চোখ দিয়ে সেই কবরস্থান দেখছি, অথচ কবরস্থান ছিল আমার ঠিক পেছনে। আর আমার কানে ভেসে আসছিল সেই উজ্জ্বল লাভা থেকে কিছু উচ্চ স্বরে ভাসমান বার্তা। যে ভাষার বার্তাগুলো দেয়া হচ্ছিল তা আমি কিছুতেই বুঝতে পারি না। আতঙ্কে আধখানা হয়ে আমি বাসায় ফিরে আসি। বাসায় ফিরে বাসার দরজায় কড়া নাড়তে থাকি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমার হৃদস্পন্দন বেড়ে যায়নি, শরীর থেকে ঘাম ঝরেনি, আতঙ্ক কমে গিয়েছিল। এরকম বিপরীতার্থক ঘটনা কেনই বা ঘটল আমি তার উত্তর এখন পর্যন্ত খুঁজে পাই না। বাসায় ফিরেই সেই রাতে আমি অদ্ভুত সেই প্রাণীটা, সেই ভাসমান ভাষা এবং এরূপ ঘটনা সংক্রান্ত রিসার্চ করতে থাকি, কিন্তু কোনো রকম সহায়ক তথ্য পাই না।
এরকম ঘটনা কোনোদিন কারোর সাথে ঘটেছিল কিনা সেটাও জানি না, তবে সেই রাত আমার জীবনের ইতিহাসের পাতায় স্থান করে নেয়ার মতো। সেই লোমহর্ষক মুহূর্ত আমি কখনোই ভুলব না। অগ্রিম ধন্যবাদ জানাই রাতুল ভাই আমার ঘটনাটি পাঠ করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। এবং তারপর ওনার পরিচয় জানিয়েছেন, ইতি হেমন্ত কুমার সাহা, গাইবান্ধা সদর, গাইবান্ধা। আরেকটি বিষয় কিছুক্ষণ পরে বলছি, সেটি হচ্ছে ওনার হাতের যে ক্ষতটি, সেই ক্ষতটির চিহ্ন এখনও ওনার হাতে আছে এবং সেই চিহ্নটির সহ উনি একটি ছবি আমাদেরকে অ্যাটাচমেন্ট করে পাঠিয়েছেন। আমি কিছুক্ষণ পরে আমাদের ভূতবেলার কমেন্ট বক্সে সেই ছবিটি পিন করে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। আমরা এই মুহূর্তে দেখছি এবং শুনছি রেডিও সারাবেলার জনপ্রিয় ভৌতিক ঘটনার অনুষ্ঠান Vutbela। তো এই মুহূর্তে আমি রাতুল আছি আপনাদের সাথে। আমি চমৎকার একটি ঘটনা আপনাদেরকে পড়ে শোনালাম, যেটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন হেমন্ত কুমার সাহা, মধ্যপাড়া, গাইবান্ধা থেকে। যারা যারা আমাদেরকে দেখছেন আপনারা জানাতে পারেন যে আপনাদের কাছে এই ঘটনাটি কেমন লাগলো বা কেমন লাগছে আজকের আয়োজন। আমাদের কাছে আরও বেশ কিছু ইমেল রয়েছে এবং আজকে অতিথি আছে, অতিথির কাছেও ঘটনা শুনবো। তবে তার আগে আমি আপনাদের কথাবার্তাগুলো যেতে চাই। যেমন এই প্রথম ঘটনাটি আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাদেরকে একটু জানাতে পারেন।